আসসালামু আলাইকুম সকলকে। যারা নতুন আছেন আরব কান্ট্রিতে এবং যারা বাংলাদেশ থেকে নতুন আরব কান্ট্রিতে যাবার কথা ভাবছেন, তারা যদি এই শব্দগুলো, এই বাক্যগুলো জেনে নেন তাহলে আরব কান্ট্রিতে কথা বলার জন্য সহজ হবে। প্রথম যে আরবি শব্দটি সেটি হচ্ছে হুয়া, সে বা তিনি। মহিলাদের ক্ষেত্রে হিয়া, সে বা তিনি। পুরুষের ক্ষেত্রে হুয়া বা হু, সে বা তিনি। মহিলাদের ক্ষেত্রে হিয়া বা হি, অর্থ হচ্ছে সে বা তিনি। জিব মানে দাও বা আনো, জিফাদা এটা আনো। শিল মানে ল বা উঠান বা নিন। তাহলে জিব মানে দাও বা আনো, শিল মানে ল বা উঠাও। আনা মানে আমি। ইনতা বা আন্তা মানে তুমি বা আপনি। মহিলাদের ক্ষেত্রে ইনতি বা আন্তি মানে তুমি বা আপনি। নাহনু মানে আমরা। ইনতুম বা আনতুম মানে তোমরা বা আপনারা। বহুবচনের ক্ষেত্রে ইনতুম বা আনতুম মানে তোমরা বা আপনারা। আহলান মানে হায়। সাধারণত আমরা ইংরেজিতে কারোর সাথে দেখা হলে বলে থাকি হাই, তো তেমনি আরবিতে বলবেন আহলান। তো প্রতি উত্তরে সে বলে হ্যালো, তো আরবিতে বলবেন মারহাবান। তাহলে জেনে নিলাম কারোর সাথে দেখা হলে বলবেন আহলান, আর প্রতি উত্তরে সেও বলবে মারহাবান মানে হ্যালো। অরাকা বা অরাগা মানে কাগজ। পেপার বা কাগজকে দুইভাবে বলে, অনেকে বলে অরাকা, অনেকে বলে অরাগা। দোনোটাই সঠিক, দোনোভাবে জেনে নেবেন। এর অর্থ হচ্ছে কাগজ বা পেপার। হাসুব মানে কম্পিউটার। কম্পিউটারকে আরবিতে দুইভাবে বলে, কেউ বলে হাসুব, আবার অনেকে বলে কম্পিউটার। কামিজ মানে শার্ট বা জামা, জামা বা শার্টকে আরবিতে বলে কামিজ। কলম মানে কলম। দপ্তর হচ্ছে নোটবুক। হাকিবা বা শান্তা মানে ব্যাগ। ব্যাগকে দুইভাবে বলে, অনেকে বলে হাকিবা, আবার অনেকে বলে শান্তা। মাতার মানে বৃষ্টি। মাদিনা মানে শহর বা সিটি। কোরিয়া মানে গ্রাম। কিতাব মানে বই। সৈয়ারা মানে গাড়ি। শান্তা মানে ব্যাগ। সামা মানে আকাশ। আর্দ মানে পৃথিবী। ওয়ান শোফ কোথায় দেখছো? হয়েন শোফ বা অয়েন শোফ। অয়েন বা হয়েন মানে কোথায়, শোফ মানে দেখা। কোথায় দেখছো আরবি হচ্ছে হয়েন শোফ, কোথায় দেখছো। হয়েন আকেল কোথায় খাবে। অয়েন আকেল বা ফেন আকেল বা হয়েন আকেল কোথায় খাবে। আমরা আগেই জেনেছিলাম হয়েন, অয়েন, হয়েন বা ফ্যান তিনোটার অর্থ হচ্ছে কোথায়। আকেল মানে খাওয়া। হয়েন আকেল কোথায় খাবে। হয়েন হুয়া কোথায় তিনি। হয়েন মুদির ম্যানেজার কোথায়। মুদির মানে ম্যানেজার। হয়েন সাইয়ারা গাড়ি কোথায়। হয়েন মাকান জায়গা কোথায়। হয়েন নফর লোক কোথায়। নফর মানে লোক। হয়েন ইনতা তুমি কোথায়। হয়েন মানে কোথায়, ইনতা মানে তুমি। হয়েন ইনতা তুমি কোথায় বা কোথায় তুমি। হয়েন রো কোথায় যাও। হয়েন বেত বাড়ি কোথায়। হয়েন শিল কোথায় নিয়েছে। হয়েন আদা, হয়েন হাদা বা হয়েন হাদা এটা কোথায়। হাদা মানছে এটা বা ইহা বা এই। ইয়ামিন মানছে ডানে। ইমিন বা ইয়ামিন মানছে ডানে। ইয়াসার বা ইসার মানছে বামে। সাওয়া সাওয়া মানছে একসাথে বা সাথে।
ফোক মানছে উপরে, তাহাত মানছে নিচে, গিদ্দা মানছে সামনে, আওরা মানছে পিছনে, বাইত মানছে দূরে, গরিব মানছে কাছে। তাইব মানছে ঠিক আছে, ওকে বা ঠিক আছে আরবি হচ্ছে তাইব। মাফি কয়েস মানছে ভালো না, হয়েন বা অয়েন বা ফ্যান মানছে কোথায়, মিতা মানছে কখন বা কবে, খাফিফ মানছে হালকা বা পাতলা, তাগিল মানছে বাড়ি, সাক্কার মানছে বন্ধ করা, ইকদার মানছে পারা, মা ইকদার মানছে পারি না, আনা ইকদার আমি পারি, আনা মা ইকদার আমি পারি না। সাহল বা সাহেল মানছে সহজ, দাওয়া মানছে ঔষধ, আগ্রাত মানছে মালপত্র বা জিনিসপত্র, নসিহা মানছে পরামর্শ, সুফ মানছে দেখা, ফি মানছে আছে, মাফি মানছে নাই, জিব মানছে দাও বা আনো, শিল মানছে নেও বা উঠাও, নাম মানছে জি, আইওয়া মানছে হা, কাবির বা আকবর মানছে বড়, সাগির মানছে ছোট, সগির মানছে ক্ষুদ্র। তাহলে সাগির বা সগির দোনোটার অর্থ হচ্ছে ছোট বা ক্ষুদ্র। তাল মানছে আসো, বাররা মানছে বাহির, রো মানছে যাও, এমসি মানছে চলো বা চলো যাই, নোম মানছে গুম, নোম বা নাউম মানছে গুম, গুম মানছে ওঠো, গুম আরবি শব্দের অর্থ হচ্ছে ওঠো। সউই মানছে করা, সাদিক বা হাবিবি মানছে বন্ধু, জেন মানছে ভালো, কয়েস মানছে ভালো, তৈয়ব মানছে ঠিক আছে, মাফি কয়েস মানছে ভালো না, ওয়েন বা হয়েন মানছে কোথায়, মিতা মানছে কবে বা কখন, লাম্বা মানছে লাইট, রাসা মানছে সীসা, সীসাকে আরবিতে বলে রাসা, সৈয়ারা মানছে গাড়ি, মাকসালা মানছে লন্ড্রি, এখানে মাকসালা হবে, মাকসালা মানছে লন্ড্রি, শাহানা মানছে ট্রাক, খাসাব মানছে কাঠ, খাসাব আরবি শব্দের অর্থ হচ্ছে কাঠ, আদওয়াত মানছে যন্ত্রপাতি, মৌজুদ মানছে আছে, তাবান মানছে অসুস্থ, সোবা মানছে সকাল, কালাম মানছে কথা, জেন মানছে ভালো, মুজেন মানছে ভালো না, জেদিদ মানছে নতুন, সাহার মানছে মাস, উসবু বা ইসবু মানছে সপ্তাহ, সানা মানছে বছর, ময়া মানছে পানি, মাফি মানছে নাই। সম্মানিত দেশ ও প্রবাসের দর্শকবিন্দু, ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, যারা নতুন আছে তাদের মাঝে ভিডিওটি শেয়ার করে দিবেন। যেহেতু নতুনদের জন্য ভিডিওটি অবশ্যই নতুনদের মাঝে শেয়ার করে দিবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।